আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সকলেই জানেন যে বর্তমানে দুবাই ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে খুবই জটিলতা চলছে এবং এটা দীর্ঘ অনেক দিন ধরে চলতেছে এবং সামনে কতদিন চলবে আমরা জানি না। আমরা যখনই আপডেট পাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিই যে আমরা এই আপডেট পেয়েছি, বর্তমানে কোন কোন ভিসায় যাওয়া যাচ্ছে বা যাওয়া যাবে। আপনারা আমাকে অনেকেই মেসেজ করেন যে ভাই visit Visa চালু আছে কিনা, যাওয়া যাবে কিনা, হাই প্রফেশন ভিসায় কিভাবে যাওয়া যাচ্ছে, ফ্যামিলি Visa হবে কিনা, এই রিলেটেড অনেক কমেন্টস আপনারা আমাকে করে থাকেন এবং মেসেজ করে থাকেন। আপনারা সকলেই জানেন যে দুবাইতে বর্তমানে Visa বন্ধ, বিশেষ করে লেবার ক্যাটাগরি Visa একেবারেই বন্ধ, visit Visa বন্ধ হচ্ছে না। আমি আপনাদেরকে বলছি যে visit Visa বন্ধ, visit Visa বর্তমান হচ্ছে না, হবেও না। লেবার ক্যাটাগরি ভিসাও বন্ধ এবং ফ্রি Visa, যেটা লেবার ক্যাটাগরি ফ্রি Visa সেটাও বন্ধ, সেটাও আপনি যেতে পারবেন না। ফ্যামিলি ভিসাও হচ্ছে না। সব কিছু মিলে বিশাল বড় একটা জটিলতার মধ্যে দিন যাচ্ছে, Visa কেউই করতে পারছে না। এই মুহূর্তে আপনি যদি চান দুবাইতে যাবেন, একটা ওয়ে আছে আপনি দুবাইতে যেতে পারবেন, সেটি হচ্ছে হাই প্রফেশন Visa. আপনি যদি চান যে আপনি দ্রুত দুবাইতে যাবেন, আপনি হাই প্রফেশন ভিসায় যেতে পারবেন। হাই প্রফেশন বিষয় নিয়ে ওখানে কাজের দায়িত্ব আপনার, আপনি ফ্রি হয়ে আপনার মতন কাজ করতে পারবেন। আপনি চাইলে জব করতে পারবেন, আপনি চাইলে বিজনেস করতে পারবেন, আপনি চাইলে যে কোনো জায়গায় যাওয়া আসা করতে পারবেন। সব কিছু আপনার ব্যক্তিগত বিষয়। তবে অ্যাজ এ আপনি একজন নতুন মানুষ হিসেবে আমরা একটা কাজ আপনাকে দিয়ে দেবো, একটা জব দিয়ে দেব। সেই জবে আপনার চোদ্দশো থেকে পনেরোশো দেরহাম স্যালারি হবে, থাকাটা কোম্পানি, খাবারটা নিজের। তারপর আপনি আপনার মন মতন যে কোনো জায়গায় জব করতে পারবেন। এটা সম্পূর্ণ আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। আর যদি কাজ না লাগে সেক্ষেত্রে সেটা আপনার বিষয়। আমরা আপনাকে পৌঁছে দিতে পারবো দুবাই পর্যন্ত হাই প্রফেশন বিষয় দিয়ে। অনেকে বলেন হাই প্রফেশন বিষয়টা কয় বছরের? হাই প্রফেশন বিষয়টা হচ্ছে দুই বছরের রেসিডেন্স। আপনাকে দুই বছর পর আবার Visa রিনিউ করতে হবে, সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগতভাবে আপনার টাকা দিয়ে করতে হবে। আপনি যেদিন আইডি কার্ড হাতে পাবেন ওই দিন থেকে দুই বছরের মেয়াদ থাকবে আপনার ভিসার মেয়াদ।
আপনি চাইলে এই হাই প্রফেশন বিষয়ে দুবাই যেতে চান বা যেতে পারবেন, আমাদের মাধ্যমে যেতে পারবেন, বা আপনাদের বিশ্বস্ত যদি প্রতিষ্ঠান থাকে সেখান থেকে যেতে পারবেন। আর যদি কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান না থাকে সেক্ষেত্রে আমাদের অফিসে আসলে আমি আপনাদেরকে অবশ্যই হেল্প করার চেষ্টা করব, সৎ পরামর্শ দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এই মুহূর্তে হাই প্রফেশন বিষয়ে আপনি যেতে পারবেন আমি আশা করি। আমাদের এজেন্সির নাম হচ্ছে Pigeon Overseas International, R L number তিনশো সাতাত্তর। আমরা সরকারের লাইসেন্সকৃত এজেন্সি, আপনারা চাইলে আমাদের মাধ্যমে যেতে পারবেন। আশা করি সকলে ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।